আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে আজকের বাজারে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
শুকর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের আড়তের নামটা বলেন,
মেসার্স নূর বিতান, শ্যামবাজার লালগুড়ির মোড়,
মোবাইল নাম্বারটা দেন।
01779003881।
তো বেচা বিক্রি কেমন আছে ভাই?
মাশাআল্লাহ ভালো আছে।
আজকে পেঁয়াজের বাজার কত চলছে ভাই?
পেঁয়াজের বাজার আজকে 60, 62, 63, কম, একটু কম।
কম না বাড়তি? পেঁয়াজের বাজার কম না ভাই?
জি,
এই যে আদা দেখতেছি, আদার বাজার কেমন চলছে ভাই?
আদার বাজার একটু বেশি।
আজকে বাড়তি?
জি জি,
গতকালকে থেকেও বাড়তি? আজকে কত চলছে ভাই?
আজকে ভাই 100 থেকে 120 টাকা পর্যন্ত মাথায় আছে।
মাথায় আছে না? তাহলে আজকে আদার বাজার বাড়তি কেন? হঠাৎ আদার বাজার বাড়তি,
আজকে একটু আদা মার্কেট কম আছে,
মানে আমদানি কম হয়েছে না? আচ্ছা আচ্ছা, এগুলো কোথায় গেল আদা ভাই?
চায়না
চায়না আদা। তাহলে আজকে আদার বাজার বাড়তি না? আসেন ভাই, একটু রসুন নিয়ে কথা বলি। ভাই, কেরালা কত চলছিল আদা?
কেরালা 70, 75,
70-75। আর এগুলা তো চায়না 120 টাকার উপরে না? আচ্ছা, আর চায়না রসুন কত চলছে ভাই?
15 থেকে 20। হ্যাঁ, চায়না রসুন 100, 105।
100 100 105।
আদা আছে, বিচ্ছি আছে, মরিচ আছে, এই 115, 20।
আসেন 115, 20, এগুলা সবই চায়না না?
জি, চায়না
আচ্ছা, আর এই রসুন এগুলো কত চলছিল?
রসুন এগুলো বিক্রি হয়েছে যে 100, 105।
100 105 টাকা বিক্রি হয়ে গেছে না? আর এগুলা কত চলছিল?
103। এটা 110 টাকা রেট, কিন্তু 8 টাকা, 7 টাকা, 6 টাকা পর্যন্ত লাস্ট।
চায়না রসুনের বাজার বাড়ছে না কমছে?
একভাবেই আছে,
কিভাবে আছে? বাড়বে, সামনে বাড়বে বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না, কাস্টমার কাঁচামাল বলা যায় না।
এগুলা কি ভাই?
মরিচ, মরিচ
মাশাআল্লাহ ভালোই। এগুলা কোথাকার মরিচ ভাই?
ইন্ডিয়ান তেজা মরিচ।
তেজা, এটার নামই তেজ, মানে তেজ বেশি এটা।
জি জি, তেজ। জি জি,
আর কত চলছে ভাই?
রেডি বেচতেছি 270, 75,
270 75।
75।
মরিচের বাজার বর্তমানে কম না বাড়তি ভাই?
না, একভাবে আছে।
কিভাবে আছে?
জি
দেশি রসুন কি আছে ভাই?
হ্যাঁ, দেশি রসুন আছে।
কত চলছিল ভাই?
দেশি রসুন 60, 65।
হাই হাই, এত কম!
জি, ওই অফারে কিন্তু পিছনে এটি শেষ হয়ে গেছে।
কি অফার টফার আসেনি আজকে? শেষ হয়ে গেছে, তারপরে এত কমে দাম বিক্রি করছেন?
হয়, অফারে শেষ। হয়, ওই কমে দিতেছে। আমি হোলসেল,
মানে আপনাদের এই আপনাদের নূর বিতানে ঢাকা শ্যামবাজার সবচেয়ে মানে হোলসেলে মাল বিক্রি করেন।
ঘরটাই হোলসেল। হ্যাঁ জি জি, দেখেন না কাস্টমার গই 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 করতেছে, নিতে আসি।
আচ্ছা, এই দেখেন দর্শক, কাস্টমার মানে হই হই রই রই চলছে।
কাস্টমার মাশাআল্লাহ ভালোই। আসেন আপনারা, আসেন নিয়েন, হোলসেলে মাল বিক্রি হচ্ছে নাকি মনির ভাই?
জি, হোলসেল, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের আরোদের নামটা বলেন তো,
নিউ মাস্টার শ্যামবাজার ঢাকা,
আপনাদের মোবাইল নাম্বারটা দেন।
071193665।
তো বৈশা রয়েছেন, বেচা বিক্রির খবর কি ভাই?
আচ্ছা, কম।
কম না?
জি,
পেঁয়াজের আমদানি আছে ভাই?
আমদানি আছে,
আমদানি আছে। কি পেঁয়াজের বাজার কি লড়সড় দিবনি ভাই?
বাজার তো আপাতত কম, কালকে তো আজকে বাজার কম।
আজকে কম না?
জি,
হাটের বাজারও কি কম না বাতি ভাই?
হাটের বাজার একই লেভেল আছে।
একই লেভেল আছে।
জি,
এগুলো তো সবই ফরিদপুরের নাকি ভাই?
এটা ফরিদপুর, ওটা রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি না?
জি,
এটা কি রাজবাড়ি নাকি ভাই?
হ্যাঁ, এটা রাজবাড়ি।
এটা কত চলছিল?
ওটা 60-62,
60-62। আর এটা কত চলছিল ভাই?
এটা 58-60।
850 টাকা, মাত্র 850 টাকা পেঁয়াজ
জি, বাজার কমে গেছে
কমে গেছে।
পরশু দিন থেকে, আজকে 2 টাকা 3 টাকা কম।
কি এলসি আসবে নি ভাই
এলসি তো এখনো শিওর হয় নাই, তবে মেবি সোমবার একটা সিদ্ধান্ত হইতে পারে।
এই মাসের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, এই মাসের মধ্যে।
এই মাসের মধ্যে কয় তারিখের মধ্যে হইবে ভাই?
না, কয় তারিখের মধ্যে না, হাইকোর্ট থেকে যে একটা রেট দিছিল তো, মানে এক সপ্তাহ একটা ব্যাখ্যা হয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়ের কাছে, এটা শুনানি মেবি সোমবার হইতে পারে, সোমবার মঙ্গলবারে।
জি আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম
এটা হইলে তারপর বোঝা যাবে আইপি কখন দিবে কি আসলে।
ভাই। গতকালকে থেকে কি পেঁয়াজের বাজার কম না?
আছে কম, 1-2 টাকা কম।
কত, 2-3 টাকা কম? 1-2 টাকা কম।
জি,
এটা কত চলছিল ভাই
ওটা গত পরশু দিন বেশ কি করছে কোয়ালিটি 64 টাকা, আজকে বিক্রি হচ্ছে 60-61।
আজকে? 60-61।
জি,
আবার পেঁয়াজের বাজার 10।
কমে গেছে।
মানে কি এটা এলসির কথা শুনে নাকি ভাই?
এলসি কথা না, আমদানি বেশি তো, আর এমনি একটু বাজার এখন কয়েকদিন বাজার কমে যাবে, বাজার এই মাসটা বাজার কমে যাবে, সামনের মাসে ফার্স্ট উইক থেকে বাজার বাড়বে
কমই যাবে না, বাড়বে না?
আশাবাদী।
আচ্ছা আচ্ছা ভাই, রসুন এটা কোথাকার ভাই?
এটা ফরিদপুরের,
ফরিদপুর। এটা কত চলছে?
ওটা হলো 48-50।
48-50 টাকা মাত্র রসুনের বাজার।
জি,
কি পেঁয়াজের চেয়ে কম?
পেঁয়াজের চেয়ে কম, ওটা 35 থেকে 38 টাকা, 35 থেকে 38,
পেঁয়াজের চেয়ে কম। এটা কত? 35 থেকে 38 টাকা রসুনের বাজার। নাটোর কত চলছিল ভাই?
60-62।
60-62।
জি,
ওগুলা কত করে চলছিল ভাই?
ওটা ফরিদপুর, এটা হলো 50-52।
ফরিদপুর কত? 50-52। ওগুলা ভাই
পরে নাটোর 60-62।
60-62। ভাই রসুনের ব্যাপারে একটু কিছু বলেন না, এই যে রসুনের বাজারটা এত কম, মানে
এই মুহূর্তে সরকার রসুন আইপিটা বন্ধ করা দরকার। রসুন আইপিটা বন্ধ করে দিলে বাইরে থেকে রসুন না আসলে কৃষকরা দুটা পয়সা পাইতো রসুনের।
গত বছর রসুনের সিজনে বিক্রি হয়েছে 180-200 টাকা, আর এবছর রসুনের বাজার 40 থেকে 60 টাকা 65 টাকা হাইস্ট বাজার।
আচ্ছা ভাই, কি পরিমাণে বর্তমানে কৃষকের লস হইতেছে?
না, রসুনের রস হচ্ছে, রসুন উৎপাদন খরচ বেশি, পেঁয়াজের থেকে উৎপাদন খরচ রসুন অনেক বেশি, কিন্তু সেই হিসাবে পেঁয়াজের দামের চেয়ে রসুনের বাজার দাম কম।
লস হইতেছে
পেঁয়াজ উৎপাদন খরচ যদি 50 টাকা, রসুন উৎপাদন হবে 70 টাকা।
এতটা বেশি, কিন্তু রসুনের বাজার নাই।
হ্যাঁ, কিন্তু রসুনের বাজার পেঁয়াজের থেকে 15-20 টাকা কম।
মূলত ভাই এই যে এই বছর এতটা কম রসুনের বাজার কেন ভাই? আমদানি থাকে
না, উৎপাদন বেশি হয়েছে তো, এবছর উৎপাদন বেশি হয়েছে, প্লাস আর রসুনের আইপিটা ফুললে সারা বছর ছিল, রসুন আইপিটা বন্ধ হয় নাই, সেক্ষেত্রে বাইরে মাল আমদানি বেশি হয়েছে আর দেশে রসুন আমদানি বেশি হয়েছে, সেই সব রসুনের বাজারটা এখন কম, আরো কম যাবে, আরো কমবে রসুনের বাজার।
সেজন্য আরো কমবো
যদি এই মুহূর্তে যদি মানে বাইরের রসুন না আসে, আইপিটা বন্ধ করে দেয়, আমদানি কম হয়, তাহলে রসুনের বাজারটা একটু বাড়তে পারে।
কিভাবে বল? মানে চায়না রসুন যদি আমদানি মানে বন্ধ করে দেয়
না, শুধু চায়না না, শুধু চায়না না, বাইরে থেকে সব যে কোনো দেশের থেকেই মানে ইম্পোর্টটা বন্ধ করে দিলে তাহলে মোটামুটি আপনার রসুনের বাজারটা একটু ভালো হতো,
আর ব্যাপারী বা কৃষক বেচা মোটামুটি।
একটু, হ্যাঁ একটু হয়তো, কারণ কৃষকের বহুত লস।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ কাকা, আপনাদের আড়তের নামটা বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়। Mobile number 01716787756।
কাকা আজকে আমদানি কেমন আছে পেঁয়াজের? কাকা আমদানি আছে, বেচা বিক্রি নাই না?
আমদানি আছে, বেচা কিনা নাই। না, কোনো কাস্টমার নেই।
আচ্ছা, টোটাল কাস্টমার নাই।
না,
আচ্ছা আচ্ছা কাকা, আজকে বাজার কম না বাতি?
বললাম কাস্টমার না, বাড়তি না কম, কাস্টমার নেই।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারই নাই।
না, 65 কিছু মাল বিক্রি করছি সকালে।
তারপর
এর চিকন গুলা কোনো দামই ধরে না, কোনো দামই ধরে না।
মানে খাচ্ছে না।
না, চিকন পেঁয়াজ কোনো দামই খায় না।
এটা কি মোটা কাকা?
এটা মোটা সকালে 65 টাকা বিক্রি করছিলাম, এখন কোনো কাস্টমার নাই।
এটা কোথাকার কাকা?
পাবনা।
পাবনা। আর এটা এগুলা চিকন না,
আর এগুলা চিকন
খাচ্ছে না?
58 বলে দেয় নাই না,
নাই না। আর এটা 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 কত চলছে কাকা?
দামই বলে না কেউ।
হ্যাঁ হ্যাঁ, কোন কি কাকা, দামই কয় না।
না,
বেচা বিক্রিটা এতটা সোলো, মানে মানুষে আসে দামও বলে না।
কোনো কাস্টমার নেই। ঘন্টা 1-2 ঘন্টা বেচা কেনা হয়েছে সকালে 6টা 7টা পর্যন্ত, 7টার পরে কোনো কাস্টমার নেই।
আচ্ছা বুঝতে পারলাম কাকা। পাবনা আরেকটা দেখলাম, ওইটা কত চলছিল?
ওরা 65 বেচছি কালকে।
65 টাকা।
কি বাজার কি গতকালকে থেকে কম?
হ্যাঁ, বাজার কম মানে কাস্টমার কম।
কাস্টমার কম,
কাস্টমার তাহলে বিক্রি করবো কার কাছে?
কাস্টমার না থাকলে বিক্রি করবো কার কাছে?
এক টাকা কম বেশি সেটা কথা না, কাস্টমার থাকতে হবে তো।
কাস্টমার থাকতে হবে। ঠিক আছে কাকা, আজকে হাটের বাজার কম না বাড়তি কাকা?
বাজারও কম, হাটেও বাজার কম।
কম কি কাকা বুঝলাম না, একটু বলেন না কেন কম কেন কাকা? আর কাস্টমার নাই, বেচা বিক্রি নাই, কি কাকা মূলত একটু বলেন না।
কি বলবো,
কাস্টমারও নাই, বেচা বিক্রিও নাই, পেঁয়াজের বাজারও কম, কি থমথমে আছে, কি বাড়বো টারবো নি কাকা সামনে?
কাস্টমার পেঁয়াজের বাজার তো বাড়ার কথা, কিন্তু বাড়ে তো না। একদিন বাড়ে, দুই দিন কম দেয়।
মানে একদিন বাড়লে দুই দিন কমে যায়, একদিন 2 টাকা।
এই তো কারো মানে আইডিয়া করতে পারতেছে না এবার।
আচ্ছা বুঝতে পারছেন, মানে একদিন 2 টাকা বাড়লে এর পরের দিন 5 টাকা কমে যায় না কাকা? আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম। কাকা রসুন কত চলছিল?
আরে কোনো কাস্টমারই নেই।
কোনো কাস্টমারই নাই। তারপরে দামটা বলেন না কাকা।
65,
65 টাকা, উপরে 65।
65, 68, 70 যে যেরকম পারতেছে বেচতেছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।